সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। পূজাকে ঘিরে কুড়িগ্রামে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরির কারিগররা। এবছর চাহিদা বেশি থাকলেও সময় স্বল্পতার কারণে যোগান দিতে পারছেন না তারা। তবে গত বছরের তুলনায় এবার প্রতিমার দাম কিছুটা বেশি পাওয়ায় খুশি প্রতিমা শিল্পীরা। কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রতিমার লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, ময়ূর, পেঁচা সবকিছু তৈরি প্রায় শেষ পর্যায়ে। তবে মূল প্রতিমা দেবী দুর্গার কাজ এখনও বাকি রয়েছে। পূর্ব প্রস্তুতি না থাকার কারণে পরিবার পরিজন নিয়ে প্রতিমা তৈরিতে উঠে পড়ে লেগেছেন তারা। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বৈদ্যের বাজার, সদর উপজেলার কাঁঠালবাড়ি, দাসেরহাট, খোগাদহ সহ একাধিক এলাকায় তৈরি হচ্ছে দেবী দুর্গার মূর্তি। তবে চাহিদা বেশি থাকায় কেউ কেউ রাত জেগেও করছেন প্রতিমার তৈরির কাজ।
এবার দুর্গা ঠাকুর বানাইছি বারোটা। বারোটার পরে যে আমি হাতের কাজ করি, মাটির হলো ডাইস তুলি, হাত পা, তারপরে হলো বটবটি পা তুলে নাগে দিই, সব কাজ করি।
গতবার যে বানাচ্ছি যে প্রতিমাগুলো, তা মনে করো এখানকার সব জিনিসের দাম বেশি কারণে আমরা এখনো অল্প বানাচ্ছি। তা আমরা যত যতটুকু আমরা চেষ্টা করবো রং করিয়ে আমরা মন্দিরে পাঠাই দেওয়ার জন্য।
আমরা সুন্দরভাবে কাজ করতেছি এবারকার, মানে যাতে সুন্দরভাবে রং করিয়ে মন্দিরে দিয়ে।
এবার খরচটা একটু বেশি, পোয়াল কাঠ যেমন বাঁশ সবই একটু দাম রেট বেশি, সেই কারণে এবার একটু প্রতিমাটারও রেট একটু বেশি। তা প্রতিমার রেট এবার ভালোই আছে, বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে বিক্রি করতেছি।
প্রতিমা তৈরির কারিগররা জানান, প্রতিমার কাঠামোর উচ্চতার উপর ভিত্তি করে এবছর সর্বনিম্ন আঠেরো থেকে বাইশ হাজার ও সর্বোচ্চ সাতাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার প্রতিমার অর্ডার নিয়েছেন তারা।
আমরা নয়টা অর্ডার পাচ্ছি, জাতিগত মালাকার রং চং করি আমি পুজো মণ্ডপে পৌঁছে দেবো।
আমরা প্রায় তিন মাস ধরে কাজ করতেছি। এখন পাঁচ সাত দিনের মধ্যে আমার মানে রঙের কাজ কাজ ধরবো।
তো দুর্গাপূজা ভালো করছি, এবারও ধরো মানে আমাদের আশা দুর্গাপূজার জন্য ভালোভাবে করতে পারি, কোনো ধরো বিশৃঙ্খলা না হয়।
প্রতিমার অর্ডার পেয়েছি এগারোটা, এখন আরও অর্ডার আসতেছে এই সময়, কিন্তু আমাদের নেওয়া সম্ভব হচ্ছে না। আমাদের এগারোটা প্রতিমার কাজ প্রায় শেষ, এখন ফিনিশিং দিলে আমাদের রঙে ধরবো কিছুদিন পর।
এবার পূজার সংখ্যা কিছুটা কম হলেও বিগত বছরের মতো এবারও শান্তিপূর্ণভাবে কুড়িগ্রামে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে আশা করছেন দুর্গা উদযাপন পরিষদের এ নেতা।
মন্দিরে মন্দিরে প্রতিমা তৈরি শুরু হয়েছে এবং শেষ পর্যায়ে রয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং অন্যান্য সনাতনী সংগঠনের পক্ষ থেকে সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে এবং জেলা প্রশাসনও ইতিমধ্যে বিভিন্ন মণ্ডপে যাচ্ছে, প্রতিমা তৈরি করার স্থান পরিদর্শন করে তারা নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। আমরা মনে করি উৎসব এইবারে দুর্গাপূজা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে।
কুড়িগ্রাম পূজা উদযাপন পরিষদের তথ্য মতে, জেলায় এবার পাঁচশোটির মতো পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয়া দুর্গোৎসব। Channel S news desk.